হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমার শরীরটা আগের থেকে একটু ভালো আছে, তোমরা দেখে বুঝতে পারছো আমার শরীরটা ভালো নেই খুব একটা, তবে আগের থেকে একটু ভালো আছে। তো যাই হোক, আজ মানে সকাল এখন 10টা বাজে। আমি মনে করলাম তোমাদের সাথে একটু একটু না ব্লগ না দিলে না আমার ঠিক ভালো লাগছে না, বসে বসে ভীষণ অস্বস্তি লাগছে। তো চলো সারাদিন কি করি দেখাই। এখন বসাচ্ছি রান্না, আর কি রান্না করি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, চলো। তো এখানে বসিয়েছি ভাত, এখানে ভাত হচ্ছে। আর আজকে যেহেতু শুক্রবার তাই নিরামিষ। তো এইখানে হচ্ছে কেটে নিয়েছি কাঁকরোল আর আলু ভাজা করব, কাঁকরোল আলু ভাজা। আর এটা করব পটল দিয়ে। এখানে দেখো আলু কেটে নিয়েছি, এই পটল দিয়ে আলু পটলের তরকারি হবে। আর এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডাল রান্না হবে। তো চলো, যেহেতু আজকে শুক্রবার তাই সমস্ত রান্না আজকে নিরামিষ হচ্ছে। তো কষ্ট হচ্ছে রান্না করতে, কিন্তু তবুও করতে হবে। মামুনি বলেছিল, এই দেখো এখান থেকে আমার জামার সেলাইটা কখন খুলে গেছে খেয়াল করিনি। আর চোখ মুখের অবস্থা দেখেছো? আসলে শরীর না ভালো থাকলে নিজের প্রতি ইচ্ছে করে না যত্ন নেওয়া। চুলও আঁচড়ায়নি, পাগলের মতো লাগছে দেখতে। যাই হোক, তো মামুনি এখন বলল যে আমি রান্নাটা করি। দেখো ওনারও বয়স হয়েছে, আর উনি খুব একটা মানে ঠিকঠাকভাবে এ করতে পারে না, বয়স ভালোই হয়েছে। তো ওই জন্য আমি বললাম না থাক, তুমি টিভি দেখো, আমি আস্তে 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 করে ঠিক করে নেব। তো আমি আস্তে আস্তে করে করে নিই, কোনো অসুবিধা হবে না। আর কথা তো চলো রান্নাগুলো করি। দেখছি আমার মুখটা, মানে চোখ টোকগুলো কেমন, চোখের তলা টলাগুলো কেমন, বাবা কিসের আওয়াজ হচ্ছে বাইরে, সারাক্ষণ আওয়াজ হতেই থাকে, ভালো লাগে না আমার। তারপর তো মামুনি খেতে বসে গেছিলো, আর রান্নাগুলো আর দেখাইনি। তো এখানে মামুনিকে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ কি ওনার খুব খিদে পেয়েছিলো, তো সেই জন্যে। উনি বয়স্ক মানুষ, ওনাকে আগে আগে খেতে দেওয়া ভালো। তো উনি টিভি দেখতে দেখতে মানে ভাত খেতে ভালোবাসে, টিভি দেখতে প্রচণ্ড ভালোবাসে। এখন তো রিটায়ার করেছে, সময় কাটায় এই টিভি দেখে। আমি হচ্ছে স্নান করে ঠাকুর পুজো দিয়ে মামুনিকে খেতে দিয়ে দিলাম। দেখলেই তো আজকে সব নিরামিষ রান্না করেছি, আর রান্নাগুলো তোমাদেরকে আর দেখালাম না, কারণ আমার নিজের শরীরটাই ভালো না, তাহলে আমি আর কি ক্যামেরা ধরবো আর কি করব, সেই জন্যে। তো যাই হোক, চলো আবার তোমাদের সাথে পরে দেখা। বন্ধুরা, আমার বর বলেছিলাম 7:30টার সময় আমার জন্য খাবার আনবে, তাই খাবার দিতে এসেছে।
হ্যাঁ।
এই যে আবার এক্ষুনি চলে যাবে, আবার চলে যাবে।
হুম।
হুম।
তো সবাইকে পড়িয়ে ছুটি দিয়ে দিলাম পুচকোগুলোকে। সবাই পড়তে এসেছিলো আজকে, চারজনই পড়তে এসেছিলো। তো সন্ধ্যাবেলা তো আমার বর দেখলে খাবার দিয়ে গেছে, তো আমি খেতে পারিনি, পড়াচ্ছিলাম বলে। এখন খাবো এই দেখো লঙ্কার চপ। আর এখন না বেশ ভালো লাগছে শরীরটা। আর এখানে আমার সবথেকে প্রিয় এই খাবারটা আমি ভীষণ ভালোবাসি, সেটা হচ্ছে এই যে মশলা মুড়ি। কিন্তু মশলা মুড়িটা একদম চাল হয়ে গেছে, তবুও খাবো, ভালো লাগছে খেতে। এই দেখো আবার সাথে একটা আম দিয়েছে, চলো খেয়ে নি। আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রাত ওই 10:30 মতো বাজে, আমাদের 10টার দিকে খাওয়ার হয়ে গেছে। তো এবার মানে সারাদিন দেখলেই তো কী করলাম। আপাতত এখন আমার শরীরটা মানে ভালোই আছে, মানে ভালো আছে বলতে কখন কি হচ্ছে বুঝতে পারছি না, না মানে কখন মানে জ্বর আসছে, কখন কি হচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু আপাতত এখন ভালো আছি।
হুম, বোঝা যাচ্ছে না কিছু।
এই হচ্ছে ব্যাপার। আর আমার আরেকটা প্রবলেম হয়েছিল, যেটা তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে জানাবো, সেটা খুব তাড়াতাড়ি জানাবো প্রবলেমটা কি। দুটো প্রবলেম, তার মধ্যে একটা প্রবলেম হয়েছে, সেটা এখনও পর্যন্ত
জানাবো জানাবো, সামনের ভিডিওগুলোতে আসবে,
কী হয়েছে না হয়েছে।
সবাই দেখতে পারবে। এতদিন যারা আমাদের সাথে আছো, আশা করছি আরও সবসময় থাকবে আমাদের পাশে। সামনের ভিডিওগুলো দেখতে পাবে, কি না কি হয়েছে না কি সব বুঝতে পারবে।
হ্যাঁ, সবটাই তো তোমাদেরকে বলি, অবশ্যই বলবো। আর এটাও তোমরা জানো ভালো করে যে সঙ্গে সঙ্গে একটা জিনিস মানে ইয়ে করা ঠিক না। তো আস্তে আস্তে তোমাদের সবটাই ক্লিয়ার করব, সবটাই জানাবো। আর এই আরেকটা যেটা আমার প্রবলেম হয়েছে বলছিলাম যে কদিন পর জানাবো, ওই সমস্যাটা আমার বাবারও রয়েছে, হয়তো বাবার থেকে আমার হয়েছে, এরকমই একটা ব্যাপার। তো কী হয়েছে সেটা বলবো। ফ্যামিলি থাকলে হয় না কি, এটা আমার ঠিক জানা ছিল না, ঠিক আছে। আমি অত তো মানে অতটা ইয়ে করিনি, কোনোদিনও গায়ে করিনি কি এটা কি কোনো ব্যাপার না, কিন্তু জিনিসটা যত মানে দিন বাড়লো তখন বুঝলাম যে না, এটা আমার গাফিলতি করা একদম উচিত হয়নি, এটা আগে থেকেই বড়োদেরকে জানানো উচিত ছিল আমার এই প্রবলেমটা, যে তখন আমি জানাইনি, কিন্তু সেটা আমার এখন ভুগতে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। সেই প্রবলেমটা আমার বাবারও রয়েছে, আর বাবা আজও ওষুধ খেয়ে যায় সেই প্রবলেমের জন্যে। আবার আমার এরকম হয়েছে, তো কী হয়েছে অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের জানাবো, বলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। প্রতিদিন ভিডিও দিতে পারছি না ঠিকঠাক করে, নিয়ম করে আগে যেমন দিতাম রিলস ভিডিও তোমাদের সাথে করতাম, সেটা পাচ্ছি না, কারণ ওই আমার শরীরের অবস্থাটা খুব একটা ভালো নেই বলে তাই আর কি দিতে পারছি না।
হুম
কিন্তু আমি একটু ঠিকঠাক হলে তবুও যতটা পারবো আমি তোমাদের সাথে অবশ্যই অবশ্যই তোমাদের সামনে আসবো। কিন্তু মানে আগের মতো ওই ব্লগও দিতে পারছি না, হয়তো দুদিন 4 দিন 10 দিন পর পর এরকম একটা ব্লগ আসবে। তো তোমরা কেউ প্লিজ আমাকে ভুলে যেও না, তোমরা অবশ্যই তো ভুলে তো যাবে না, তোমরা যারা আমাকে এত ভালোবাসো তারা প্রত্যেকটা ভিডিওতে বলো বোন তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করো। যাই হোক, তারা সবসময় আমার পাশে থেকো যারা আমার ভালোবাসার মানুষ। আর সামনে যে দিনগুলো আমার আসছে আশা করি ভালো দিনই আসবে। আর তোমরাও আশীর্বাদ করো যেন তোমাদের ভালো খবর দিতে পারি, তাই তো।
হুম।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর সবাই ভীষণ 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 ভালো থেকো।
আর নতুনরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে খুব তাড়াতাড়ি আমরা 1 লাখ করে দিতে পারি।
হ্যাঁ, আমার বর আমার চিন্তা করে করে দাড়ি ফাড়ি আর কাটছে না, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এই দেখো কত বড় বড় দাড়ি করেছে, চুল কাটছে না, ভাবছে বউটার আমার কি হয়ে গেল, বউটার আমার কি হলো, ঠিক আছে। চিন্তা খুব করছে, চোখের তলে দেখো কালো হয়ে গেছে আমার বরের, চিন্তা করে করে দেখো চোখের তলে কালো হয়ে গেছে, দেখেছো?
হুম, বিশাল কালো হয়ে গেছে।
তা খুব চিন্তা করছে। আমি বলছি এত চিন্তা করো না, ঠিক হয়ে যাবো।
হুম।
তো প্রচণ্ড চিন্তা করছে তবুও। তো যাই হোক, তোমরাও একটু বলো ওকে দাড়ি ফাড়ি কেটে সবসময় ঠিকঠাক থাকতে, টেনশন ফেনশন যেন না করে, একটু ওকে বলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, সবাই ভীষণ ভালো থাকো, টাটা।
টাটা।